হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য একদমই নতুন এক্সক্লুসিভ ড্রেস নিয়ে চলে এসেছি গঙ্গা বুটিক্সের। যারা ইন্ডিয়ান ফ্যাশনেবল কালেকশন চাচ্ছেন আপনাদের জন্য একদমই স্পেশাল প্রোডাক্ট। 6টি ডিফারেন্ট কালার আছে এখানে মেবি। তো আমরা এক এক করে প্রত্যেকটি কালার খুলে দেখাবো, 5টি colour sorry. So first of all হচ্ছে কোনটা রেখে কোনটা দেখাই, এটা দিয়ে স্টার্ট করি। হ্যাঁ, একদমই সবার হৃদয়ের কালার। আর এই ড্রেসগুলো আপনার চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমরা কোনো অগ্রিম টাকা নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই এবং আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো আজকের ড্রেসগুলি খুবই খুবই গর্জিয়াস এবং একদমই এক্সক্লুসিভ প্যাটার্নে চলে এসেছে। এটা হচ্ছে কামিজের নেকটা, এখানে কুশি কাটার প্যানেল করা আছে নেকের এখানে, প্লাস এটার এখানটায় দেখেন কতটা হেভি করে কাজ করা আছে, দুইটা পাশেও কিন্তু কুশি কাটা লেয়ারে কাজটা চলে যাবে। তো গঙ্গা মানেই একদম ভিন্ন কিছু এবং এটা হচ্ছে নিচে থাকবে। ফাইনালি এখানে আবারও কিন্তু কুশি কাটার প্যানেলটা করা আছে, এত চমৎকার। আর এটার যে ফ্যাব্রিকটা আছে সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে মাসলিন সিল্কের ভিতর আপনার পাচ্ছেন সিল্ক কটন। এন্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। রাইট now এটার যে ব্যাক পোর্শনটা আছে একদমই সিমিলার থাকবে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর এগুলো ফ্যাব্রিকগুলি খুবই গ্লেজি, যেমন হচ্ছে যদি আপনাদেরকে একটু আইডিয়া দিই, যেহেতু নতুন ফ্যাব্রিক দেখেন এখানকার কালার আর এখানকার কালার মানে খুবই গ্লেজি এবং হচ্ছে একদমই ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস আপনারা পাচ্ছেন। আর এটার যে দোপাট্টা আছে, গঙ্গা ব্র্যান্ড আপনারা তো জানেনই, যারা কটন লাভার আছেন তাদের কাছে অনেক বেশি ভালো লাগে, আবার যারা জর্জেট লাভার আছেন তাদের কাছে অনেক বেশি ভালো লাগে। সবার কাছে ভালো লাগার অন্যতম রিজনই হচ্ছে এটার যে ওড়নাটা আছে, আপনি সম্পূর্ণ কটন যেভাবে ক্যারি করেন সেভাবে ক্যারি করতে পারবেন, বাট ওড়নাটার আউটফিট আপনাকে টোটালি মনে হবে যে আপনি একদম পিওর একটি ওড়না পরে আছেন। That's why এটা সবার কাছে ফেভারিট। সো ওড়নাটার মধ্যে আরেকটি বিষয় আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, এমনিতে এত সুন্দর কোন দিক রেখে কোন দিক দেখাই, এখানে কিন্তু কুশি কাটার প্যানেল দুইটা পাশেই আপনারা পেয়ে যাবেন একদম আঁচলের মধ্যে। তো এটার ফুল ড্রেসের লুকিংটা বার্গেন্ডি কালার, দেখার মতো একটি কালার। ট্রাস্ট মি, এই ধরনের কালারের ড্রেস পরলে আপনাদের এমনিতে অনেক বেশি কনফিডেন্ট চলে আসবে। আর যে কোনো অকেশনে যখন আপনি যান, আপনি যদি নিজে অনেক বেশি কনফিডেন্ট ফিল করেন তখন কিন্তু আপনার কাছে অনেক ভালো লাগা কাজ করবে। আর একটা ড্রেস আপনাকে সেই কনফিডেন্ট এনে দিতে পারে। অ্যান্ড এটা হচ্ছে রোজ রেড এর মধ্যে খুবই চমৎকার আজকের কালারগুলি। আর যেহেতু সলিড কালারের ড্রেস দেখাচ্ছি, একটা বিষয় না বললেই নয়, অনেক সময় মোবাইলের ব্রাইটনেসের কারণে কালারগুলো একটু লাইট ডিপ হতে পারে। হ্যাঁ, সো আপনারা যারা কালার নিয়ে একটু কনফিউশন আছেন চলে আসতে পারেন আমাদের মেইন শোরুমে। আমাদের মেইন শোরুমটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. তো গঙ্গার সাধারণত ওড়নাগুলো কিন্তু এত বড় থাকে না, এটার মধ্যে যেরকম বড় ওড়না চলে এসেছে মাশাআল্লাহ দেখার মতো।
কিছু ড্রেস থাকে, এগুলো আপনাদেরকে আমরা যতই দেখাবো ততই ভালো লাগবে। যেহেতু এটা একদমই নতুন এসেছে, আশা করি এই ড্রেসটা অলমোস্ট মার্কেটের একদমই পপুলার কালেকশন। সব আপুরে মোটামুটি যারা একদম ফিজিক্যালি ড্রেসটা দেখছেন তারা কিন্তু মিস করতেছে না। বিশেষ করে এটা কালারের প্রেমে পড়ে যাচ্ছে সবাই, মানে কালারগুলো এত সুন্দর, 5টি ডিফারেন্ট কালার বলেন, এত চমৎকার ডিজাইনের সাথে যখন কালার থাকে, বিভিন্ন ভ্যারিয়েন্ট থাকে, তখন কিন্তু যে আপুদের এখন নেওয়ার আগ্রহ নেই তাদেরও কিন্তু একটা ড্রেস নেওয়ার জন্য আগ্রহ জন্মায়। সো এটার যে ওড়নাটা আছে, এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ইতিপূর্বে আপনারা আমাদের প্রায় ভিডিওতে শুনেছেন, অলমোস্ট আমরা কিন্তু প্রায় 2 লক্ষ ফ্যামিলি সদস্যর কাছাকাছি, অল্প কিছু বাকি আছে এখনো পর্যন্ত। যখন ভিডিওটা করছি সম্ভবত হচ্ছে 1,83,000। সো আর মাত্র অল্প কিছু বাকি আছে। আশা করি এটা খুব শীঘ্রই হয়ে যাবে, এই মাসের ভিতরে যদি না হয় সামনের মাস হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ। আর জানি না, হয়তোবা আপনারা একদিনের ভিতরে করে দিতে পারেন, কারণ আপনারা এই পর্যন্ত আমাদেরকে যেভাবে সাপোর্ট করেছেন ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আর ভবিষ্যতে আমরা এখন যে কোয়ালিটিটা দিচ্ছি ইনশাল্লাহ আরো বেটার কোয়ালিটি আপনাদের জন্য আরো কম দামে নিয়ে আসবো। সো যারা এখনো Faisal Textile থেকে ড্রেস কিনেন নাই, অন্তত একটা ড্রেস হলো কিনে নেবেন ইনশাল্লাহ। Faisal Textile এর প্রতি সবসময় আপনাদের আস্থা থাকবে। সো এটা হচ্ছে একদমই কুচকুচে কালো, ক্যামেরাতে একটু ফ্যাকাশে লাগবে, বাস্তবে হাতে পেলে আরো বেশি ভালো লাগবে। তো মসলিন সিল্ক কটন ফ্যাব্রিকগুলো খুবই সফট হয়, হ্যাঁ খুবই সফট। আর দেখা যায় এগুলোর ভিতরে হচ্ছে যে ইনার লাগবে ইনশাল্লাহ। এই যে দেখেন, যেহেতু ব্ল্যাক কালারের ইনার ছাড়াই আপনারা পরতে পারবেন। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালারের ভিতরে পাচ্ছেন। এন্ড ফাইনালি এটার যে ওড়নাটা আছে, কালার কিন্তু এখনো বাকি আছে, আরেকটি কালার বাকি আছে। সো মানে প্রত্যেকটি কালারই সুন্দর, চোখ ফেরাতে পারবেন না এগুলো। যেটা মন চায় আপনারা সেটাই নিয়ে নেবেন এখান থেকে। প্রত্যেকটি ড্রেস মাশাআল্লাহ দেখার মতো। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1550 টাকা করে। হ্যাঁ, মাত্র 1550 টাকায় আপনাদের জন্য এত চমৎকার একটি কালেকশন আমরা নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেন হচ্ছে ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর এই মুহূর্তে যারা ব্যস্ত আছেন, যদি এই কথাটা একটু আগে বলা প্রয়োজন ছিল তারপরেও বলছি, দেখা যায় এই ভিডিওর ক্ষেত্রে না, যে কোনো ভিডিওর ক্ষেত্রে আপনি একটু ব্যস্ত আছেন, তখন কি করবেন, ভিডিওটা ডাউনলোড করে রাখবেন। কারণ ভিডিওটা যদি মনে করেন যে আপনি পরবর্তীতে দেখবেন, তখন কিন্তু হারিয়ে যাবে ভিডিওটা। কারণ লাখ লাখ কোটি কোটি ভিডিও আপনার ইউটিউবে প্রতিদিন আপলোড করা হয়। সো দেখা যাক কি আপনারা যারা ডাউনলোড করেন না বা লাইক করেন না, আপনাদের কাছে পরবর্তীতে আর এই ভিডিওটা শো হয় না, ইউটিউবে সাজেস্ট করে না। হ্যাঁ, সো এখন হচ্ছে আপনাদেরকে আমরা এটা লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদমই শেষ কালার, কম্বিনেশনটা দেখতেই পাচ্ছেন, মানে অসম্ভব সুন্দর এই ড্রেস। প্রাইসটা বিশেষ করে সব আপুদেরই পছন্দ হওয়ার কথা, মাত্র 1550 টাকা করে। এটা হচ্ছে নাম্বার। সো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।